আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে বুটিক্সের থ্রি পিস, যেগুলো খুবই চমৎকার চলতেছে বর্তমানে, কিন্তু খুব ভালো চলতেছে। কারণ এগুলো কিন্তু অনেকে ফেসবুকের মধ্যে অ্যাড রান করে বিক্রি করতেছে। আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে খুব ভালো কাজ করতে পারবেন। আজকে চমৎকার চমৎকার ড্রেসগুলো বর্তমানে এগুলো খুবই ভালো মানে বিক্রি হচ্ছে, সবাই কিন্তু এগুলো খুব ভালো নিচ্ছে। এটা জামাটা যেমন আপনার ভালো একটা কাপড়ের, ওড়না কিন্তু অনেক চমৎকার ওড়না, মানে ওই যে পাতলা বা ফেরফেরা এইসব ওড়না কিন্তু হবে না। এটা দেখেন কত সুন্দর কালেকশনগুলো, ওড়নার মধ্যে কিন্তু পাইপিং টার্সেল করা আছে, পাইপিং টার্সেল দুইটা কিন্তু করা আছে ওড়নার মধ্যে, শুধুমাত্র ওড়নার মধ্যেই না, এটা কিন্তু হাতার মধ্যে কাজ মানে ছাপা করা আছে। দেখেন এটা হাতার মধ্যে ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইন হাতার মধ্যে এটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রিন্ট করা, প্রিন্ট করা সালোয়ার পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার যার যেমন পছন্দ স্ক্রিনশট শট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দশ পিসে কম আমরা সেল করি না, মিনিমাম অবশ্যই আমাদের কাছ থেকে দশ পিস নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা জামা এবং ওড়না দেখাচ্ছি আপনাদেরকে। ভাই আমি সব থেকে ভালো মনে করি আপনারা সরাসরি শোরুমে আসবেন, হাতে ধরে দেখবেন, দেখে তারপর আপনার কাপড়গুলো নেবেন। কেননা আপনার বর্তমান অনলাইন একটা এমন একটা যুগ হয়ে গেছে যে দেখাচ্ছে একটা দিয়ে দিচ্ছে আর একটা, সেম কাপড়ের মধ্যে, হ্যাঁ মানে গ্রেড আছে, এ গ্রেড বি গ্রেড, আপনাকে দেখাচ্ছে এ গ্রেড বা দিয়ে বাট দিয়ে দিচ্ছে বি গ্রেড। এই মানে এমন না করে বা এইসব যারা দোকানদার তাদের কাছ থেকে অর্ডার না করে আপনারা ভালো একটা প্ল্যাটফর্ম থেকে কাপড় নেবেন, বিক্রি করে কিন্তু আপনার রিপিট কাস্টমার পাবেন, ঠিক আছে? সবসময় চেষ্টা করবেন ভালো মানের কালেকশন নিয়ে বিক্রি করার জন্য। হ্যাঁ আসলে কি আপনারা যারা বিক্রি করেন এলাকায়, মহল্লায় বা নিজের দোকানে, হ্যাঁ বিশেষ করে আপনার আশেপাশের লোকজন কিন্তু এই কাপড়গুলো নিয়ে মানে ইউজ করে, তাই না? ধরো আপনার আশেপাশের লোকজন কিন্তু এই কাপড়গুলো নিয়ে ইউজ করে, তো যদি রং টং উঠে যায়, যদি রং উঠে যায় তাহলে বদনামে শেষ নাই, ঠিক আছে? এর জন্য কি করতে হবে, ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজতে হবে, যে প্ল্যাটফর্ম থেকে কাপড় নিলে রং কস থাকবে গ্যারান্টি, এবং বিক্রি করতে না পারলে তারা আপনাকে চেঞ্জ করে দিবে। এমন একটা প্ল্যাটফর্ম আপনারা খুঁজে বের করবেন। আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত উৎপাদনকৃত কালেকশনগুলো আপনার হাতে, ঠিক আছে? এখানে কোনো মধ্য মিডিয়া নাই, আপনি কিন্তু সরাসরি কারখানার মধ্যে আসতে পারেন, দেখতে পারেন বা নিতে পারেন। হ্যাঁ আপনি অনেক দূরে অবস্থান করতেছেন, তাহলে কি করবেন, আপনার ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, ঠিক আছে? ভিডিও কল দিয়ে আপনার পছন্দ মতো কালেকশনগুলো আপনি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, হ্যাঁ স্ক্রিনশটগুলো রেখে দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কী করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যদি আমাদের প্রোডাক্টের ছবি এবং ভিডিওতে আপনি মিল পান তাহলে আপনি কি করবেন, অর্ডারটা করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। কেন এভাবে এইভাবে আমরা নেই, ওই যে বললাম যে একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, এই জন্য আমরা কি করতেছি, আপনার প্রথমে স্ক্রিনশটগুলো দেওয়ার পরে ভিডিও কল নিচ্ছি, ভিডিও কল দিয়ে আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রোডাক্টগুলো। দেখানোর পর কিন্তু আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। আমরা প্রত্যেকটা ড্রেস ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিতে পারবেন। বিভিন্ন বাহারি ডিজাইন, বাহারি কালারে কিন্তু আজকে কালেকশনগুলো চলে আসছে বুটিক্সের মধ্যে। এটা হচ্ছে আরন বুটিক্সের মধ্যে খুবই ভালো চলতেছে এটা, আরন বুটিক্সের একটা ড্রেস খুবই ভালো চলতেছে এটা, রং কষ্ট গ্যারান্টি থাকবে অবশ্যই।
যে প্রিন্টগুলো আছে, অনেকে বলে যে ভাই প্রিন্ট কি চুনা, এটা কি উঠে যাবে? এই প্রশ্ন করার আগে আমি আপনাদেরকে উত্তরটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা চুনা না, এটা হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, কালার প্রিন্ট, এটা উঠবে না, ঠিক আছে, এটা উঠবে না, পার্মানেন্ট। তো অবশ্যই এগুলো বেশি করে নেবেন ইনশাল্লাহ, বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। সেল করতে না পারলে আমরা আসি ইনশাল্লাহ। তো এটা এত টেনশন করার কোনো কারণ কারণ নাই, কারণ চেঞ্জ তো করে দিই, তাই না? তো এটা হচ্ছে আরও একটা ড্রেস। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যার যেমন পছন্দ স্ক্রিনশট দিবেন, মিনিমাম দশ পিস। হ্যাঁ, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। দশ পিসে কম সেল করি না, যেহেতু পাইকারি সেল করি, দশ পিসে কম সেল করি না। যারা খুচরা কাস্টমার অবশ্যই তারা নক দিবেন না আমাকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রিন্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রিন্ট, অনেক ভালো ভালো ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে এই বুটিক্সের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো যে একবার পরে সে কিন্তু বারবার নিতে চায়, কারণ হচ্ছে ড্রেসগুলো দেখতেও চমৎকার, পরতেও আরাম। যেহেতু সুতি কাপড়, পরতে কিন্তু অনেক ভালো, অনেক আরাম এই কাপড়গুলো। যারা এই কাপড়গুলো নিয়েছে তাদের রিভিউগুলো খুব ভালো, ঠিক আছে? যারা আজ পর্যন্ত এই কাপড়গুলো নিয়েছে তাদের রিভিউগুলো খুব ভালো, তারা খুব ভালো মানে বেশি করে নিচ্ছে পরবর্তীতে। প্রথমে একবার যদি সে স্যাম্পল আকারে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পঞ্চাশ পিস নিচ্ছে, এরপর কিন্তু তারা কিন্তু ডাবল, এর থেকে ডাবল নিচ্ছে আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। ভালো মানের কালেকশন বিক্রি করতেছি, যারা ভালো মানের কালেকশন নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা কিন্তু উৎপাদন করতেছি এগুলো।
এখন জানি ডিজাইন মানে কত শত
আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, দেখতে পারেন আমাদের এই চমৎকার চমৎকার কালেকশন। এটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনি আপনার মন মতো কালেকশনগুলো নিতে পারবেন।
এটা ডিজাইন একটা পাহাড়
মন মতো কালেকশনগুলো কি কি পাবেন আমার কাছ থেকে? আমাদের কাছ থেকে আগে বলে রাখি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা এটা আমাদের নিজস্ব চ্যানেল, এখান থেকে আমরা প্রতিদিন ভিডিওগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের লাস্ট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমার চ্যানেলের ভিতরে ঢুকে লাস্ট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কত সুন্দর সুন্দর কালেকশন সেল করতেছি পাইকারিতে। হ্যাঁ, তো এখন বলি কি কি পাবেন। আমি মানে সবসময় যে শুরু করি কালামকারি দেখা, কালামকারি কালামকারি খুব ভালো চলতেছে। এখানে কালামকারি আছে, আছে আপনার কি বলে জয়পুরি, মামা কটন, পেটেলস। এরপরে কালামকারির মধ্যে তিনটা কোয়ালিটি আছে আমাদের। আছে আমাদের কোকো প্রিন্টের মধ্যে, যেগুলো সালোয়ার প্রিন্টের হয় কারিজমা বুটিক্সের মধ্যে, ওই কোকো প্রিন্ট আছে আমাদের। এরপরে আছে আমাদের মাখন মালহার থ্রি পিস, এরপর আছে রাঙ্গুলি থ্রি পিস।
আগে কোন কাজ করছিল
এরপরে আমার পিছনে যেগুলো দেখতেছেন, আমার পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার প্রিমিয়াম হুড, মানে প্রিন্টের জগতে বর্তমানে সব থেকে ভাইরাল এবং সব থেকে ভালো মানের যে কাপড়গুলো হয়ে থাকে এটা প্রিমিয়াম হুড।
এখন বানিয়েছে
এটা জমজম থেকে একটু বেশি দামের। আছে আমাদের জমজমের মধ্যে দুইটা কোয়ালিটি, দুইটার মধ্যে অফার চলতেছে, ঠিক আছে? জমজম দুইটা কোয়ালিটি, দুইটার মধ্যে অফার অফার চলতেছে। তো অবশ্যই আমাদের সাথে আস আমার কাছে আসবেন, আইসা দেখবেন কিংবা ভিডিও কল দেবেন, দেখাবো আমরা কি কি কালেকশন লাগবে। আছে ফাইন করুন আমাদের কাছে, আছে মান্নাত কটন, বিভিন্ন মার্শালের মধ্যে কালেকশন আছে, বৃষ্টি বুরিং, হ্যাঁ মার্শাল বুরিং, এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
এই ডিজাইনটা প্রিন্ট হয়েছে, এই ডিজাইনটা
শুধুমাত্র মানে পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আমাদের শোরুমটা, দেখো তো এটা হচ্ছে আমাদের শোরুমটা, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে বান্টি বাজারের আয়শা প্লাজা তৃতীয়তলায় অবস্থিত।
বান্টি বাজার আয়েশা প্লাজা তৃতীয় তলায় অবস্থিত আমাদের এই শোরুমটা। আসবেন, দেখবেন, আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে বিজনেস করবেন। আমাদের সাথে বিজনেস করলে সবথেকে ভালো যে বিষয়টা আছে সেটা হচ্ছে এক্সচেঞ্জ ফেসিলিটি। আমরা খুব ভালো করে আপনাদেরকে এক্সচেঞ্জ ফেসিলিটি দিয়ে দিচ্ছি। ভাই আমরা এত এক্সচেঞ্জ ফেসিলিটি দেই, তো এই দেওয়ার মানে এই কথা বলার পরে অনেক কাস্টমার আসলে আমার সাথে একটু কি বলে যাই যাই করে, সেটা বলতেছি আপনাদেরকে। লাস্ট কিছুদিন আগে একটা আপু আমার কাছ থেকে কাপড় নিছে, একশো পিসের মতো কাপড় নিছে, একশো পিস কাপড় নিছে, হয়তো এক মাস হয়েছে। তিনি আবার আমাদেরকে কাপড় ফেরত মানে ফেরত দিছে পঞ্চাশ পিস। ওই যে আমরা এক্সচেঞ্জ করে দিই। তো এমন কাস্টমার আমার প্রয়োজন নাই যেই কালারটা চলবে না, যে ভাই একটা কাপড় রিজেক্ট করছে ওইটা চেঞ্জ করতে পারবেন, এটা আমাদের খরচে আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম না। তবে যে কাপড় চলতেছে না, কালার চলতেছে না, অন্তত আপনি ট্রাই করেন কয়েকটা দিন, ট্রাই করার পরে আমাদেরকে দেন, আমরা চেঞ্জ করে দেই। তার মানে এই না যে আপনি একশো পিস কাপড় নিয়ে পঞ্চাশ পিস চেঞ্জ করবেন। হ্যাঁ, যারা আমি যারা ক্ষুদ্র উদ্যোক্তা তাদেরকে বলতেছি, যারা দশ পিস কাপড় নেয়, দেখা যাচ্ছে দশ পিস কাপড় নিল, তার আট পিস সেল হয়ে গেল, দুই পিস সেল হলো না কালারের জন্য, হ্যাঁ তো ভাই দেন দুই পিস চেঞ্জ করে দেন, অবশ্যই আমরা চেঞ্জ করে দিচ্ছি। আপনি একশো পিস কাপড় নিছেন, একশো পিস কাপড়ের মধ্যে আপনার বিশ পিস কাপড় সেল হলো না, হ্যাঁ আমরা চেঞ্জ করে দিচ্ছি। তার মানে এই না যে আপনি ফিফটি ফিফটি পাঠাবেন, তারপর আবার মনে করেন যে এক মাসের আগে, ঠিক আছে। তো এগুলো যারা মানে বিজনেস করে তারা কিন্তু এগুলো করে না। যারা মানে জানে না বিজনেস বা নতুন করা শুরু করতেছে, তারা আসলে তাদেরকে বলে দেওয়া উচিত ছিল আমার আমাদের এভাবে, বাট আমারই হয়তো দোষ, আমি বলে দিই নাই। যাই হোক, যারা যারা আমাদের কাছে কাপড় নেবেন, সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের যাতে কোনো ক্ষতি না হয়, ঠিক আছে, যাতে আপনাদের মূলধন, আপনাদের কোনো মানে কষ্টের অর্জিত টাকা যাতে করে নষ্ট না হয়, আমরা ওই ওই দিকে সজাগ দৃষ্টি রাখি। এই যে আজকে ভিডিওতে বললাম ওই আপুর কথা, আমি কিন্তু আপুকে একবারও বলি না যে ভাই আমি কাপড় ফেরত দিব না, বাট একটা কথাই বলছি, ভাই এতগুলো কাপড় একসাথে পাঠাইলেন, এর বেশি না। এখানে হয়তো ভিডিওতে হয়তো অনেক অনেক কিছু বলছি, বাট আমি এইভাবে ওনাকে কলের মাধ্যমে কিছু বলি নাই যে থাক, যেহেতু নতুন উদ্যোক্তা নিয়েছেন দিয়েছেন, কিছু করার নাই, আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যান। হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করে পাঠিয়ে দিয়েছি, একদিনের মধ্যে আমরা পেয়েছি, এরপরের দিন আমরা কাপড়গুলো এক্সচেঞ্জ করে পাঠিয়ে দিচ্ছি। তো যাই হোক, আর যারা যারা কাপড় নেবেন, যারা যারা বিজনেস করেন, দোকানদার যারা আছেন তাদের তো কিছু বলা লাগে না, যারা দোকানদার আছেন তারা তো অবশ্যই আমাদের আমাদের কাছে আসেন বা ভিডিও কলে মাল নেন, আপনারা সিস্টেমগুলো জানেন, কারণ আমরা বিজনেসের অভিজ্ঞতা আছে আপনাদের। যারা নতুন শুরু করতে চায় তাদেরকে বলতেছি ভাই, বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ গ্রাজুয়েট বেকার, ঠিক আছে, কিছু করার চেষ্টা করেন, দেখবেন যে আপনার মানে পিছু টানটা থাকবে না। তো অনেকে আছে না যে চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে তার বয়স শেষ, সে না পারলে বিজনেস, না পারলে চাকরি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ছোট্ট করে একটা উদ্যোগ নিতে পারেন অন্য কিছু পাশাপাশি। আজ অনেকে বিজনেসের পাশাপাশি চাকরি করে, আমার কাছে খুব ভালো লাগে এই বিষয়গুলো, খুব ভালো লাগে। অনেকে বিজনেসের পাশাপাশি চাকরি করে, তো তারা কিন্তু মানে কোনো প্রবলেম ফেস করে না যে কোনো সময়। এমনও হতে পারে তার কোম্পানি এক সময় মনে করেন যে বন্ধ হয়ে গেল, তার চাকরিটা চলে গেল, সে কিন্তু একটা বিজনেস নিয়ে দাঁড়ায় থাকতে পারে, যে তার আর কোনো কষ্ট করতে হয় না। তাছাড়া আমরা দেখেছি লাস্ট প্যান্ডামিক মানে করোনার সময়, ঠিক আছে, লাস্ট করোনার সময় অনেকে চাকরি চলে গেছিলো, অনেকে চাকরি চলে গেছিলো, অনেকে চাকরি হারা হয়েছিল, তারা কিন্তু মানে লাস্টে মানে পথে পথে ঘুরের মতো অবস্থা হয়েছে। হ্যাঁ, যারাই কিনা আপনার চাকরির পাশাপাশি বিজনেসটাকে আগলায় রাখছিল তারা কিন্তু প্রবলেমটা ফেস করে নাই। এই জন্য অনেকে আছে, হ্যাঁ, মানে যারা চাকরির পাশাপাশি বিজনেস করতে চায় তাদেরকে আমি সবসময় সর্বাধিক সাপোর্ট দিয়ে চেষ্টা করি ইনশাআল্লাহ। তো অবশ্যই আশা করি আপনারা চেষ্টাগুলো করবেন যারা আমাদের ভিডিও দেখতেছেন। আর যারা যারা পাইকারি কাপড় নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি দিচ্ছি মিনিমাম দশ পিস, দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালেকশন দেখেন। এটা হচ্ছে জামা এবং অন্য একসাথে ধরছি, খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু চলে এসেছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আরন বুটিক্সের মধ্যে, আরন বুটিক্সের মধ্যে সর্বোচ্চ যে গ্রেড আছে, সর্বোচ্চ যে মান আছে, ওই সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ গ্রেডের কাপড় কিন্তু আজকে আপনাদের সামনে দিয়ে নিয়ে হাজির হয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আবার বলতেছি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম, আয়েশা প্লাজার তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। সেক্ষেত্রে কী করতে হবে, অবশ্যই যারা নতুন কাস্টমার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার জেনে বুঝে মেনে তারপরে আমাদের কাছ থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ। আর আশা করি আমাদের কাছে বিজনেস যারা করে তারা কখনো বলতে পারবেন না হাসিব ফ্যাশন বা হাসিব পারফেক্ট কখনো তাদের সাথে কোনো কোনো রকম কি বলে অনেকে তো করে বন্ডামি, কোনো রকম এসব মানে সল চাতুরি আশ্রয় নেয় না হাসিব ফ্যাশন। তারা বিজনেস মানে বিজনেসের খুবই মনোযোগ সহকারে দেখে। আর বিশেষ করে যারা কাস্টমার আছে তারা বলতে পারে আমাদের বিহেভ কেমন, ব্যবহার কেমন, আমাদের কাছে আসলে এক্সচেঞ্জের মালগুলো কেমন করে চেঞ্জ করে দিই। হ্যাঁ, অন্য সব দোকানে দেখি যে এক্সচেঞ্জের মাল নিয়ে গেলে তাদের মুখটা কালো হয়ে যায়। বা আমাদের কাছে অনেকে বলে যে ভাই আমি তো কাপড় নিয়েছি মানে মানে কথা কথা আটশো করে, পাল্টানোর সময় গেছি বলে যে ভাই একশো করে একশো করে কম, ঠিক আছে। এমন দোকানদার কিন্তু বান্টি বাজারে আছে। সাবধান, ভালো করে বিজনেস করবেন, ভালো একটা দোকান চয়েস করবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।